শনিবার দুপুরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে এক বর্ণাঢ্য রোড শো এর আয়োজন করা হয় দলের পক্ষ থেকে। দুর্গাপুর স্টেশন বাজার মোড় থেকে রোড শো শুরু হয়ে গ্যারেজ মোড়, ব্রাহ্মণ ব্রিজ প্রদক্ষিণ করে বাঁকুড়া মোড়ে গিয়ে শেষ হয়। আজকের এই রোড শো এর মূল আকর্ষণ তারকা রুদ্রনীল ঘোষ, পাপিয়া অধিকারী, অরিন্দম হালদার, সুরজিৎ চৌধুরী সহ আরও অনেকে। রোড শো এর শেষে বাঁকুড়া মোড়ে আয়োজিত একটি পথসভায় অংশ নেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বলেন, 70 বছর বয়স হলেই বাড়ির বয়স্ক নাগরিকদের আয়ুষ্মান ভারত কার্ড উপহার দেবেন মোদিজি। রাজ্য সরকারের অনুমোদন ছাড়াই কার্যকরী হবে এই কার্ড। এমনকি রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে বাড়ির মহিলাদের জন্য চালু হবে অন্নপূর্ণা ভাণ্ডার, পাবেন মাসে 3000 টাকা।
আপনাদেরকে নতুন একটা উপহার দিচ্ছে। কি উপহার? 70 বছর যাদের বয়স হয়ে যাবে তাদেরকে আয়ুষ্মান ভারতের কার্ড নরেন্দ্র মোদী সোজা দিল্লি থেকে আপনার বাড়িতে পৌঁছবে, বছরে 5 লক্ষ টাকা ফ্রিতে ট্রিটমেন্ট। এতদিন হয়নি কেন? আপনারা জানেন আয়ুষ্মান ভারত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের 60% টাকা কেন্দ্র সরকার, 40% টাকা হচ্ছে রাজ্য সরকারের। আমাদের রাজ্য সরকার বললো আমরা করবো না। তাই নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নিয়েছে যে সব থেকে বেশি চিকিৎসার প্রয়োজন হয় বয়স্ক মানুষের। তো 70 বছরের বেশি বয়স যাদের, তাদেরকে নরেন্দ্র মোদী বলেছে মমতা ব্যানার্জির টাকা আমরা স্পর্শ করব না, সোজাসুজি মোদী 5 লাখ টাকা পাঠাবেন তার চিকিৎসার জন্য, তাদের চিকিৎসার জন্য। লক্ষ্মীর ভান্ডার আমরা অন্নপূর্ণা ভান্ডার করব, মাসে মাসে 3000 টাকা আমরা মহিলাদের দেওয়ার ব্যবস্থা করব।
এদিন আসানসোলের কয়লা কারবারি জয়দেব খাঁকে শিল্পপতি বলেও আখ্যা দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বললেন,
কয়লা মাফিয়া জয়দেব খাঁ, এটা কি তৃণমূল কংগ্রেস সার্টিফাই করবে? জয়দেব খাঁ 19 সালে বিজেপি যোগদানের আগে পর্যন্ত আপনারা তদন্ত করে দেখুন না তার বিরুদ্ধে কটা কেস ছিল, একটাও কেস নেই। 19 সালে উনি বিজেপি যোগদান করলেন, ওনার বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেল। এতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন তো কয়লা মাফিয়া মনে হয়নি। ও তৃণমূল কংগ্রেস কি হরলিক্স নাকি, খেলে পরে পুষ্টিকর হয়ে যাচ্ছে? তৃণমূল কংগ্রেসে থাকলে কোনো দোষ হচ্ছে না, এখানে এলে পরে তখন দোষ হয়ে যাচ্ছে। তো জয়দেব খাঁ তো রেলের একটা সাইডিং করছে, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে। তো সে তো শিল্পপতি, সেখানে তো 400 লোকের কর্মসংস্থান হবে। কে তৃণমূল বলছে? আরে চোরের মায়ের বড় গলা, যার নেতার বিরুদ্ধে অভিযোগ কয়লা চোরের, সোনা পাচারের অভিযোগ যার নেতার বইয়ের বিরুদ্ধে, যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গরু পাচারের, সে লোককে সার্টিফিকেট দিচ্ছে। আমি তর্কের খাতিরে যদি ধরে নিই তৃণমূল কংগ্রেস যেটা বলছে, কয়লাটাকে হাওয়ায় উড়ে উড়ে যায় নাকি? এই রাস্তাগুলোতে সিকিউরিটি নাকা চেকিং কে লাগায়? পুলিশ লাগায় না কেন্দ্রীয় বাহিনী লাগায়? এই যে নাকা চেকিং আমি দেখতে পাচ্ছি, মানে পুলিশ দাঁড়িয়ে আছে, তো কেন্দ্রীয় বাহিনী তো কোথাও নেই। ভোটের জন্য কিছু কেন্দ্রীয় বাহিনী এসছে, এটা তো থাকে না। তাহলে এরা কীভাবে অ্যালাউ করছে? তো স্লিপ দেওয়া হচ্ছে, আমরা জানি তো সব। ওখান থেকে টাকা পাই, ভাইপোর কাছে টাকা যায় মাসে মাসে। কয়লা মাফিয়ারা ভাইপোর নির্দেশে এইটা চালাচ্ছে। এবং ঠিক ভোটের কয়েক মাস, কিছু মাস আগে থেকে, 4 মাস 5 মাস আগে থেকে এটা বেশি করে হওয়া শুরু হয়েছে। সিরিজ ধরে বিভিন্ন মিডিয়াতে এসছে, আমিও নিজে বলে গেছি যে কারা কারা করছে, নামগুলো আপনারা সবাই জানেন, কোন কোন কয়লা মাফিয়ারা কয়।
হ্যাঁ, প্যাড দিয়ে হয়তো এখানে, এবং ওই প্যাডে পুলিশেরও ভাগ আছে।
নির্বাচনী প্রচারের শেষ বেলাতেও চমক ও বিতর্কে দিলীপ ঘোষ। টান টান উত্তেজনা প্রচারের অন্তিম লগ্নেও। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।